মানুষের অধিকার পুনর্প্রতিষ্ঠা করার জন্য পিআর পদ্ধতি অবশ্যই বাস্তবায়ন করতে হবে। জাতীয় পার্টির চোদ্দ দল সহ যারা জুলাই আন্দোলনের বিরোধিতা করেছে, দেশ এবং জাতির বিরোধিতা করেছে, তাদের বিচারের আওতায় আনতে হবে এবং নিষিদ্ধ ঘোষণা করতে হবে। এবং পাঁচ দফা দাবি বাস্তবায়নের জন্য সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে এবং অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা অনুরোধ করব, এই গণ দাবিকে আপনারা মেনে নিয়ে জাতির কল্যাণে কাজ করুন। যে আমাদের ধামরাইবাসী সহ গোটা বাংলাদেশ একটাই দাবি, জুলাই সনদের ভিত্তিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান করতে হবে। আলহামদুলিল্লাহ, আমরা আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঘোষিত কেন্দ্র ঘোষিত পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে আজকের এই বিক্ষোভ মিছিল সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। পাঁচ দফা দাবির প্রথম দাবি হলো যে কাঙ্ক্ষিত জুলাই সনদের ভিত্তিতে আমাদের জাতীয় নির্বাচন দিতে হবে। পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠান করতে হবে উভয় পক্ষে। আওয়ামী লীগ এবং তাদের দোসরদের অনতিবিলম্বে বিচার করতে হবে, গণহত্যার বিচার করতে হবে। এবং জাতীয় পার্টির চোদ্দ দল সহ যারা জুলাই আন্দোলনের বিরোধিতা করেছে, দেশ এবং জাতির বিরোধিতা করেছে, তাদের বিচারের আওতায় আনতে হবে এবং নিষিদ্ধ ঘোষণা করতে হবে। সর্বোপরি লেভেল প্লেইং ফিল্ডের মাধ্যমে সকল জনগণ যেন তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে এবং তাদের প্রতিনিধি এবং পছন্দের প্রার্থী, পছন্দের দলকে তারা রাষ্ট্রীয় ক্ষমতা অধিষ্ঠিত করতে পারে, সেই দাবি আদায়ের লক্ষ্যে আজকের এই মিছিল সমাবেশ অনুষ্ঠিত হয়ে যাচ্ছে। সকলকে ধন্যবাদ জানিয়ে এবং পাঁচ দফা দাবি বাস্তবায়নের জন্য সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে এবং অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা অনুরোধ করব, এই গণ দাবিকে আপনারা মেনে নিয়ে জাতির কল্যাণে কাজ করুন। ধামরাইবাসীর উদ্দেশ্যে আমরা এটাই বলতে চাই যে আমাদের ধামরাইবাসী সহ গোটা বাংলাদেশ একটাই দাবি, জুলাই সনদের ভিত্তিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান করতে হবে এবং মানুষের অধিকার পুনর্প্রতিষ্ঠা করার জন্য পিআর পদ্ধতি অবশ্যই বাস্তবায়ন করতে হবে। ধামরাইবাসীদেরকে আমরা বলতে চাই, আপনারা যদি চাঁদাবাজ মুক্ত সমাজ চান, সন্ত্রাস মুক্ত রাষ্ট্র গঠন করতে চান, শান্তিতে বসবাস করতে চান, তাহলে অবশ্যই আমাদের জামাত ইসলামের দাঁড়িপাল্লায় ভোট দিয়ে ইসলামী শাসন ব্যবস্থা কায়েমের মাধ্যমে এদেশের মানুষের শান্তি প্রতিষ্ঠায় সহযোগী হবেন।
ধামরাই উপজেলার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। যেই সমস্ত সাংবাদিক ভাইয়েরা আজকের এই প্রোগ্রামকে সফল করার জন্য এখানে উপস্থিত হয়েছেন, সকলকেই আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে আইন শৃঙ্খলায় নিয়োজিত বাহিনীর সদস্যদেরকে অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। আমরা বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী ইতিমধ্যেই ঘোষণা করেছে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে। জুলাই আন্দোলনে শাহাদাত বরণকারী আহত ভাইদের জুলুম নির্যাতনের বিচার করতে হবে।
এবং সংস্কার করেই পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচনের ব্যবস্থা করতে হবে। যদি সুষ্ঠু নির্বাচন হতে হয় তাহলে অবশ্যই পিআর এর মাধ্যমেই সুষ্ঠু নির্বাচন হওয়া সম্ভব। অনেকেই বলে থাকেন পিআর পদ্ধতি কি আমরা বুঝি না। ভাই, আপনারা বোঝার প্রয়োজন নেই, আপনারা জানবেন, আপনারা বুঝবেন। আপনারা যদি মনে করেন পিআর পদ্ধতি চলবে না, তাহলে এ দেশের জনগণের উপর ছেড়ে দেন, জনগণই তাদের পিআর পদ্ধতির এই দাবি আদায় করে ছাড়বে ইনশাআল্লাহ। এই পিআর পদ্ধতি আন্দোলনের জন্য সরকারকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা প্রয়োজন হলে গণভোটের ব্যবস্থা করুন। যদি দেশের জনগণ পিআর পদ্ধতি নির্বাচন না চায় আমাদের কোনো আপত্তি নাই, আর যদি এদেশের মানুষ পিআর পদ্ধতিতে নির্বাচন চায় তাহলে অবশ্যই পিআর পদ্ধতিতেই এদেশের নির্বাচন অনুষ্ঠান করতে হবে।